दूर से ही तुम जी भर के देखो,
तुम ही कहो कैसे दूर से देखूं,
चांद को जैसे देखता चको।
আগের ভিডিও শেষ করার আগে আমি বলেছিলাম যে এখানে ভিডিওটি শেষ, এরপর আমি যাব একটু ছাদে। তো সেই মানে মতো ছাদে চলে এসেছি আর একটু রিলস বানাচ্ছিলাম। মাম্মাম দেখো একটু রিলস করছিল, আমিও করছিলাম। তোমরা যদি এই রিলস ফলো করতে চাও অবশ্যই ইনস্টাগ্রামে চলে যেও, আমি ডিসক্রিপশান বক্সে ইনস্টাগ্রাম আইডি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক আউট করে নিও। তো যাই হোক, এখন দেখো আমরা গাড়িতে রয়েছি, আর কেন রয়েছে কী বৃত্তান্ত একটু পরেই তোমাদেরকে বলছি। তার আগে বলি welcome back to my channel Sumir খুঁটিনাটিতে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক welcome. তো এরপর চলো আসি মেন কথায়। এখন আমরা গাড়িতে রয়েছি, আর কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সবই তো বলবো, কিন্তু দেখো মন মেজাজ তো সারাদিন ভালোই ছিল না, আর ভিডিওটা শুরু করলাম এখানেও কিন্তু মন মেজাজ ভালো না, মানে দিনটা কি বাজেভাবে যাচ্ছে। তো দেখো আমাদের কলকাতার পরিবেশটা কতটা সুন্দর না রাত্রির বেলায়। তো এটা এখন লেক টাউনের সামনে দিয়ে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি বলছি, অবশ্যই অবশ্যই বলছি। তো সকালবেলায় তোমরা আগের ভিডিওতে দেখতে পেয়েছিলে যে ননদ বাড়ি চলে যাচ্ছিলো, সকালবেলা আমার শাশুড়ি মা দিতে যাচ্ছিলো। সেই ভিডিওটা তোমরা আগের ব্লগেই দেখতে পেয়েছো, যারা দেখোনি অবশ্যই আগের ভিডিওতে চলে যেও, দেখতে পারবে। তো সেই মতোই সকালবেলায় দিদি চলে গেল, আর বিকেলবেলায় একটা খুব বাজে খবর এসেছিলো, পরিবারের একজন সদস্যকে হারিয়ে ফেলেছি আমরা। তো এই যে দেখো আমাদের কলকাতায় আইটিসি রয়্যাল বেঙ্গলটা কত সুন্দর লাগছে না লাইটিংয়ে, দিনের বেলাতেও ভালো লাগে, দিনের বেলাও আমি দেবো কেমন দেখতে হয়। চলো রাত্রির বেলাটা একবার দেখিয়ে দিচ্ছি, যারা জানো না এটা কোথায়, সায়েন্স সিটির পাশেই রয়েছে এটা, তো অবশ্যই বলে দিলাম। আর তো এখন আমরা সায়েন্স সিটি পার করেই চলে যাচ্ছি, মা ফ্লাইওভার দিয়ে এখন যাচ্ছি। আর কোথায় যাচ্ছি বলো তো, ননদের বাড়িতে। ননদের বাড়িতে ননদের শ্বশুর মারা গেছে। তো সকালবেলায় ননদ ভালোভাবেই বাড়ি গেল, কিন্তু সন্ধ্যাবেলায় খবর আসে যে ননদের শ্বশুর মারা যায়, মানে জ্যাঠা। তো খুব খারাপ একটা বাজে খবর। আর তোমাদের ওখানে গিয়ে আমি ভিডিও শ্যুট করতে পারিনি। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। গুড মর্নিং সবাইকে। এখন আমরা কিন্তু বাড়ি ফিরে আসছি। তো আবারও গাড়িতে, মানে যেতে যেতে গাড়িতে দেখা হলো, ফেরার পথেও গাড়িতে। তো রাস্তাতেই বেশিরভাগ ভিডিওটা আজকে তোমরা দেখতে পারবে। আর কিছু কথা বলি, কি হয়েছিল কি বৃত্তান্ত। সকালবেলায় ভালোভাবেই দিদি বাড়ি গেছিলো, আর মা তো গেছিলোই সকালে। তো বিকেলবেলায় জিজ্ঞাসা করে, মানে কদিন ধরেই মানে দিদির শ্বশুর হসপিটালে ভর্তিই ছিল, যে কি হয়েছিল কি বৃত্তান্ত। তার হচ্ছে চেস্টে ইনফেকশান হয়েছিল, মানে লাংসে জল জমে গেছিলো, তো সেটাকে বার করে দেওয়া হয়েছিল। আর এই ভিডিওতে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখন আমি কিন্তু রয়েছি চিড়িয়াখানা পার করলাম। তো এরপর তোমরা দেখতে পারবে ভিক্টোরিয়া, পিজি হসপিটাল, আরও আবার সায়েন্স সিটি, সব কিছুই দেখতে পারবে। তো যাই হোক দেখতে থাকো। আর তো চলো মেন কথা বলতে থাকি। তো সকালবেলায় দিদি বাড়ি যায়, সন্ধ্যাবেলায় ফোন করে বলা হয় যে তাকে আইসিইউতে নিয়েছিল, তারপর তাকে ভেন্টিলেশন দিয়েছিল। কিন্তু আসলে তার সেই মানুষটা দিদি যেদিন বাড়ি গেল, মানে এই যে ভিডিওটা হচ্ছে, তো তার আগের দিন দিদি শ্বশুরের বাড়ি ফিরে আসার কথা ছিল। তো হঠাৎ যখন বাড়ি ছাড়বে তো তার আগেই না তার মানে প্রেশারটা লো হয়ে যায়। তো তখন তাকে আইসিইউতে দিয়ে দেওয়া হয়। আইসিইউতে দেওয়ার পর তো তারপরে জানা যায় নাকি সে রক্ত বমি করতে থাকে, তারপরে তাকে ভেন্টিলেশনে দেওয়া হয়। কিন্তু তার 2 ঘন্টা পরেই খবর আসে যে তিনি মারা যান। তো সেটাই এখন মানে পরিবারের আবার একজন মানে প্রিয় মানুষকে হারিয়ে ফেলা সত্যি খুব কষ্ট। দিনটা তো বাজেভাবে গেলই, আর রাতটাও মানে এরকম একটা বাজে খবর। তো সেই শুনে তোমাদের দাদাভাই কাজ করছিল, তো বলা মাত্র তাড়াতাড়ি আমাদের বেরিয়ে যেতে হলো। আর এই রকম অবস্থায় সত্যি কথা ভিডিও বানানো একদম কোনো মতেই সম্ভব ছিল না রাতের বেলায়। তো তোমাদেরকে আমি আর কিচ্ছু দেখাইনি, কিছু শেয়ার করিনি, বা কোনো আমি তখন ক্যামেরা সত্যি কথা খোলার মানে মতনই ছিল না, আমি একটা ফটো পর্যন্তও তুলিনি। যাই হোক, মাম্মামরাও ছোট ছিল, তো ওরা ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য আর আমি বেশি সামনে যাইও নি। আর এই যে পরের দিন সকাল হতেই আমরা সকালবেলায় সামান্য কিছু ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়েছিলাম। আর আমার শাশুড়ি মা ছিল, তো শাশুড়ি মা পরের দিনকে চলে এসেছিলো। আর যাই হোক, আমরা তো পরের দিন সকালেই চলে এসেছি বাড়িতে। কেননা তোমাদেরকে বলেছিলাম যে আমাদের এসিটা লাগানো হয়নি, এসিটা লাগানোরও কথা রয়েছে, আর সেই মতো আমাদের চলে আসতে হয়েছিল। তো চলে আসতে আসতে রাস্তা দিয়ে তোমাদের সঙ্গে কিছুটা ভিডিও শেয়ার করছি। তো যারা যারা কলকাতা শহর ঘোরোনি, দেখোনি, তো এই যে এখনও কিন্তু আমরা মা ফ্লাইওভারেই রয়েছি, মানে যেতেও ওই পথ আসতেও ওই পথে। তো মা ফ্লাইওভার দিয়ে যাচ্ছি। আর যারা জানো না, এটা কিন্তু একটা বিখ্যাত ফ্লাইওভার। তো সেই ফ্লাইওভার দিয়ে যাচ্ছি এখন, আর তোমাদেরকে চারপাশটা দেখাচ্ছি। কি দেখাবো বলো, একজন মানুষ মারা গেছে, তো তাকে দেখাবো, সেটা ভালো লাগে না সেটা। আর তার পরিবার থেকেও সেই জিনিসটা মন থেকে মেনে নিতে পারবে না, একটা কষ্টের ব্যাপার আছে। আমাদেরও খুব মানে খারাপ লাগে। আমি যখন লাস্ট দেখে এসেছিলাম, বেশ চেয়ারে বসেছিল, কথাবার্তা, তিনি বেশ আমাদের, আমরা গেলেই রান্না বান্না করে খাওয়াতো, খুব ভালো লাগতো। তো এরপর দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি কিন্তু সায়েন্স সিটির এখানে। আর সায়েন্স সিটির এখান দিয়ে আসলে না একটা জিনিস দেখা যায়, যে জাহাজের মতো এটা, উপরে বিশ্ব বাংলার মতো এটা রয়েছে। তো আর এই যে দেখো সায়েন্স সিটি, এটা হচ্ছে সায়েন্স সিটি। আর ওই যে পিছনটা দেখো, ওটা হচ্ছে জোড়া বিল্ডিং। আর এই যে দেখো এই জাহাজের অপোজিটে রয়েছে আইটিসি রয়্যাল বেঙ্গল। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, যারা যারা আসুনি এসো, খুব ভালো খুব ভালো। তো চলো এরপর তোমাদেরকে বাড়ি গিয়ে কথা হবে। তো শরীরটা মানে সারা রাত্রির ঘুমাতে পারিনি, খুব ক্লান্ত ছিলাম, খুব ক্লান্ত ছিলাম।
যে কারণে আর ঘুম হয়নি, আর চোখে প্রচণ্ড ঘুম। কিন্তু আমার রাস্তায় বেরোলে গাড়িতে, ট্রেনে, বাসে কোনো জায়গাতে আমার ঠিক মতো ঘুম হয় না। তো আমি তো ঘুমাইনি, তোমাদের দাদাভাই একটু ঘুমিয়েছিল। তারপর বাড়ি এসে এখন অনেক কাজ, অনেকগুলো কাচা ধোয়া করতে হবে, যেহেতু একজন মারা গেছে, তো তার সেখান থেকে সমস্ত জামা কাপড় ঘরে তুলতেও কেমন লাগে, যতই মানে ইয়ে হোক ধরিনি তবুও আমার যেন কেমন কেমন লাগে। তো বাড়ি এসে সমস্ত কিছু কাচা ধোয়া করে কতটা কি ভিডিও শ্যুট করতে পারবো জানি না, তবে তোমাদেরকে এখনই ভিডিওটা শেষ করব না, অবশ্যই বাড়ি গিয়ে কী করছি না করছি যতটা পারবো শেয়ার করব। আর এখন কিন্তু এটা আমরা সল্টলেকের ভেতর ঢুকে গেছি। এটা আমাদের খুব তাড়াতাড়ি হয়, আসার সময় কিন্তু উল্টোডাঙা হয়ে আসি, আর যাওয়ার সময় সল্টলেকের ভেতর থেকে যাচ্ছি। মামামের স্কুলের ওই পাশ থেকেই বেরোবো। তো এই যে দেখো সল্টলেকটাও একটু তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ অবশ্যই আমাদেরকে দেখাবো, আমরা গাড়ির মধ্যে একদম মানে কি বলবো, চোখ মুখের অবস্থা খুব খারাপ। আর দেখে নাও পরিবেশটা বেশ সুন্দরই ছিল, সকালবেলায় মেঘলা মেঘলা আকাশ ছিল, ভালোই ছিল। যাই হোক গাইস, বাড়ির কিন্তু কাছেই চলে এসেছি। এরপর বাড়িতে গিয়ে একেবারে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো গাইস ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর এখন কিন্তু 11টা বাজতে 10 মিনিট বাকি, 1 ঘন্টার মধ্যে পৌঁছেও গেছি। অনেকটা জোরেই গাড়িটা চালিয়েছিল। তো এরপর কাজ বাজ আছে কিছু, যাই হোক দেখতে থাকো তোমরা ভিডিওটি। দুপুরে তো চান টান করে নিয়েছি, নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন কিন্তু বাজে কিন্তু 2টো। তো তোমাদেরকে বলছিলাম যে যখন আবার এসি লাগাতে আসবে তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে হচ্ছে সেই দিন, আর তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর তার আগে আমি কি করছি চলো একবার দেখাই।
তো আমি এখন এখানে বানিয়ে নিচ্ছি শরবত। এই যে ফাইনালি দেখো আমার শরবত রেডি।
তো গাইস শরবত তো রেডি হয়ে গেছে, আর একটু পরেই দিয়ে দেবো। তো আর দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, সিম্পল রান্নাবান্না করেছি। আর তোমাদেরকে আজকে রান্নাবান্না শেয়ার করিনি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেই জন্যই। আর একটু ক্লান্তও রয়েছি, যেহেতু এতটা জার্নি করে আর সারা রাত্রি ঠিকমতো ঘুম না। তো যাই হোক, আজকের ভিডিওটি এইটুখানি কি, তার আগে দেখিয়ে দেবো যে ওরা কি কাজ করছে কি না, তো দেখিয়ে ভিডিওটা শেষ করব। তো যাই হোক, দেখতে থাকো আর একটুখানি।
ফাইনালি স্বপ্ন পূরণের আরও একটি ধাপ মানে পুরোপুরিভাবে কমপ্লিট হচ্ছে। তো ওরা চলে এসছে, আর এই যে বক্স খুলে দেখো মেশিনটা বার করে নিয়েছে, মানে ইনভার্টারটা। আর এখানে দেখো এসিটা বসবে ঠিক এই জায়গাতে, আর এখানে এই দাদাটা লাগাচ্ছে। আর এই যে দেখো আমাদের সেই এসিটা। এরপর দেখো মাম্মাম কি করছে,
পেয়েছে ডল নিয়ে খেলতে শুরু করেছে, যেই ওগুলো নাবিয়েছে দেখো। বালিশ দাও, বালিশ দাও, এখানে বালিশ পাতো, শোবে। নিয়ে আসো বালিশ, নিয়ে আসো। হ্যাঁ দাও বালিশ পাতো, শো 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 শো।
তুমি খাওনি?
হ্যাঁ খেয়েছি, তুমি শো।
একটু চালিয়ে দেবে?
না এখন এখন চালানো যাবে না, ওর চার্জ শেষ হয়ে যাবে। তাড়াতাড়ি শো, তাড়াতাড়ি শো, তাড়াতাড়ি আগে শো। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শো, তাড়াতাড়ি ঘুমাবে। না ঘুমালে কিন্তু আঙ্কেলগুলো নিয়ে চলে যাবে ডল। ও আরেকটা বালিশ নিয়ে আসো, ওকে এই পাশে বালিশে শোয়াবে।
আমার পাশে শোবো।
আচ্ছা তোমার পাশেই শোবে, নাও না ওকে এখানে শোয়াও, তুমি এখানে ভালোভাবে শো। ও শো, নাও শো, এবারে শো। হ্যাঁ তাড়াতাড়ি শুয়ে পড়ো, চোখ বন্ধ করবে। ওকে ঘুম পড়াতে হবে না, তুমি শো, তুমি শো।
এসিটা লাগাতে লাগাতে কিন্তু পুরো সন্ধ্যা হয়ে গেছিলো। এখন আমরা ছাদে রয়েছি। তো যাই হোক গাইজ, আজকের ভিডিও এইটুখানি। কি কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে অল করে রেখো।